হ্যালো বন্ধুরা, welcome to my channel loveurlife63। এই শীতকালে ঠান্ডার সময় I hope তোমরা সবাই এনজয় করছো আর ভালোই আছো, কারণ শীতকালে কিন্তু গরমের মতো কিন্তু প্যাচ প্যাচে ঘাম হয় না, বিরক্ত লাগে না, এসি চালাতে হয় না, খুব ভালোই থাকে সবাই। আর খাওয়া দাওয়া মনের মতো মস্তি করা যায়, নাচ গান হই হুল্লোড় ঘুরতে যাওয়া এসব সব করা যায় শীতকালে। প্রত্যেক বছর লং ট্রিপ করা সবার পক্ষে সবসময় সম্ভব হয়ে ওঠে না, তাই আমার মতে মাঝে মাঝে কখনো সখনো কাছে পিঠে Picnic বা কাছে পিঠে ছোটোখাটো ট্যুর করে নেওয়া উচিত। তাতে কিন্তু মনটাও ভালো থাকে, একটু চেঞ্জেসও হয়। সবসময় ঘরের মধ্যে তো ভালো লাগে না বা সবসময় দূরে যাওয়া সম্ভব নয়। তো আমাদের ডেস্টিনেশন ছিল মধ্যম গ্রামে, একদম ভিতর দিকে, I think বাদুর বাজারের দিকে। তো আমরা যে গুগল ম্যাপ দেখে দেখে যাচ্ছিলাম না, আমরা রং সাইডে চলে গেছিলাম অ্যাকচুয়ালি। প্রথমত একটা রং সাইডে গিয়ে যাই হোক ভালোই লাগছিল দেখতে। ভিতর দিকে সবুজ সবুজ দেখতেই পাচ্ছ video তে, কত পুরনো পুরনো বাড়ি, পুরনো পুরনো জমি, আম বাগান, জাম বাগান, কত বাগান রকম এখানে রয়েছে, দেখে এত ভালো লাগছিল। তো একটু টাইম নিয়ে আমরা ঘোরারও সুযোগ পেয়ে গেলাম, দেখার সুযোগ পেয়ে গেছিলাম। নতুন রুটে যাওয়ার এটাই কিন্তু একটা মজা। পৃথিবীর যেখানেই যাও না কেন নতুন নতুন রাস্তাঘাট, পাড়া, প্রতিবেশী সবই দেখতে কিন্তু একটা আকর্ষণীয় লাগে, এটাই মজা লাগে। কোথায় যাচ্ছি, সেখানে গিয়ে কি খাবো কি করবো সেটার থেকেও বড় জিনিস এই যে রাস্তা দিয়ে দেখতে দেখতে যাওয়া না, এটাই আমার কাছে একটা দারুণ মজা লাগে। তো চলে এসেছি আমাদের ডেস্টিনেশনে। তো এটা হচ্ছে গুলমোহর একটা প্রপার্টি, কারোর প্রপার্টি। এটা Picnic বিভিন্ন অনুষ্ঠানে I think রেন্টে দেওয়া হয়। জায়গাটা খুবই সুন্দর লাগে দেখতে, সিজনের গাছে সব সাজিয়ে রেখে দিয়েছে। আর এই দেখো welcome flower দিয়ে আমাদের welcome জানিয়েছে, যারা আর কি অ্যারেঞ্জ করেছে। আর এটা হচ্ছে সব ডেকোরেশন করা বিভিন্ন ধরনের গাছপালা দিয়ে সুন্দর বেশ জায়গাটা আমার এত সুন্দর লেগেছে। কিন্তু খুব বড় নয় জায়গাটা, বেশ একটু ছোটোর মধ্যে, অল্প 100 জনা পাবলিকের জন্য খুবই ভালো জায়গা।
তো আমরা এসে দেখি সবাই তখনও এসে পৌঁছায়নি। আমরা বেশ ঠিক টাইম মতো এসেছিলাম, বলেছিল 8টার মধ্যে শুরু হয়ে যাবে। তো এখনো দেখো পুরো ফাঁকাই আছে, মোটামুটি 120 জনের মতো হওয়ার কথা। তো আমরা অনেক আগেই চলে এসেছিলাম ঠিক টাইম মতো। তো গার্ডেনটা সুন্দর করে সাজানোর জন্য আমরাও হাত লাগিয়েছিলাম। তো এটা হচ্ছে পুরো গার্ডেন। আর এই দেখো নিচে দেখেছো, এগুলো ছোট ছোট কি সব গাছ ওরা লাগিয়েছে, কি গাছ বলো তো? আমার মেয়েকেও আমি জিজ্ঞাসা করলাম, ও দেখে বলতে পারলো না। ও এখনকার জেনারেশন বলতে পারবে না, বাট আমি ওকে পাতা শুকিয়ে ওকে শেখালাম যে কিভাবে গাছ চিনতে হয়। বেশিরভাগই গাছের পাতা কিন্তু শুকেও চেনা যায় যে কি গাছের পাতা। তো ও বলতে পারলো না। তো ওটা ছিল হচ্ছে গাজর গাছ, ক্যারট গাছ ছিল। তো সত্যি ক্যারট গাছের পাতা কিন্তু গাজরের গন্ধ ছাড়ে গাজরের গাছে। যেমন দেখবে গাঁদা গাছের পাতাও কিন্তু ছিলে গাঁদা ফুলের গন্ধ ছাড়ে। তা পাশে ওটা ছিল, পাশে ওটাও আমি শুকিয়ে ওকে দেখালাম যে দেখ গাঁদা গাছের পাতাও কিন্তু ওরকমই স্মেল ছাড়ে। তো সময়ের সঙ্গে সঙ্গে বেলার সাথে সাথে ভিড় বাড়তে লাগলো। সবাই এসে যে যার পরিচয় দিতে লেগেছিল যে কে কোথা থেকে এসছে। আলাপচারিতা তো দরকার, কেউ কাউকে না চিনলে হাসি ঠাট্টা মজা এটা হয় না। তো সবাই সবার পরিচয় দিল, কে কোথা থেকে এসছে, কে কি করে প্রফেশনে। তো সবাই সবার পরিচয় দিল। এই যে আমার হাজবেন্ডও বলছে যে ও কি করে না করে। তো ভালোই লাগলো সবাইকে দেখে, অনেক দূর দূর থেকে সবাই এসছে। তারপর দিনের খাওয়া দাওয়া শুরু হলো ব্রেকফাস্ট দিয়ে। কিন্তু এই পিকনিকে ব্রেকফাস্টটা করতে করতে প্রচুর দেরি হয়ে গেছিলো, প্রায় 12টার পরে বোধহয় ব্রেকফাস্ট দিয়েছে। কিন্তু ব্রেকফাস্টের মধ্যে আলুর দমটা, আমি এত পিকনিকে গেছি, এই আলুর দমটা কিন্তু দারুণ ছিল। আর এনারা না, মানে এই যে পিকনিকে যারা অ্যারেঞ্জ করেছে তারা কিন্তু বেশ ক্যাটারিং এর সিস্টেম রেখেছিল। এই নয় যে নিজেরা নিজেরা রান্না করছে নিজেরা সার্ভ করছে তা নয়, ক্যাটারার সিস্টেমটা এখানে ছিল।
এই Picnic বিভিন্ন ধরনের ট্যালেন্ট শো, গেম, বড়দের বাচ্চাদের বিভিন্ন ধরনের খেলাধুলা সবই আয়োজন করা হয়েছিল। কম্পিটিশন বলো বা ট্যালেন্ট শো বলো, সবই আয়োজন করা হয়েছিল। অ্যান্ড খুবই মস্তি হয়েছিল। বাট হ্যাঁ, সব কিছু করতে একটু দেরি হয়ে গেছিলো, যেহেতু খাওয়া দাওয়াটা দেখলে ব্রেকফাস্ট দেরি হয়ে গেছিলো। তো সব কিছু না সঠিক মতো সব শেষ হয়নি, কিছু বাকি থেকেই গেছিলো। যা আর কি Picnic বেশিরভাগই যা হয়, যেমন প্ল্যান করা হয় তেমন অ্যাকচুয়ালি হয় না। কিছু খেলা বাকি থেকে গেছিলো, শেষমেশ সব খেলা হয়নি। তো এখানে এই গার্ডেনের মধ্যে এই একটা রেস্ট রুম ছিল। Picnic জন্য এটা খুব দরকার পড়ে, বয়স্ক লোক হোক বা যাদের সবে বাচ্চা হয়েছে বা অসুস্থ ব্যক্তি, তাদের জন্য খুব দরকার পড়ে একটা রুমের জন্য। তবু অসুস্থ ব্যক্তিরা কি Picnic যাবে না? তবু তো গেলে কি হয়, একটা দরকার পড়ে একটা রুমের জন্য, বাচ্চাকে খাওয়ানো, কেউ একটু রেস্ট নিল, শুলো। এই যে আমি মিউজিক্যাল চেয়ারে <laughs> পার্টিসিপেট করেছিলাম আর আমি ফোর্থও হয়েছিলাম। দেখতে পাবে আমি গিফটও পেয়েছি, প্রাইজ পেয়েছি। এখানে প্রত্যেকটা না খেলাতে চারজন করে প্রাইজ ছিল। তা একটা খুব ভালোই হয়েছিল, আমি ফোর্থ হয়েছিলাম, তো প্রাইজও পেয়ে গেছিলাম। তো এই Picnic বিভিন্ন কোম্পানি স্পন্সর করেছিল। তো একটা কোম্পানি স্পন্সর করে তারা লটারি ছেড়েছিল, তো সবাই লটারিতে নাম দিয়েছিল, তার মধ্যে আমাদেরও নাম ছিল, কিন্তু ভাগ্যক্রমে আমার মেয়ের নাম উঠেছিল। তা আমার মেয়েও পেয়েছে, এই যে আমার মেয়েও পেয়েছে। আমরা একটা লাইট পেয়েছি আর কি, আমার মেয়ে পেয়েছে। বেশ ভালোই লাগলো, লটারিতে নাম পেয়ে গেল, আমি পেয়ে গেছি একটা প্রাইজ।
তো আমাদের Picnic-এ সেদিনকে খাওয়া দাওয়াটা করতে করতে লাঞ্চের টাইমটা পুরো একদম ইভিনিং হয়ে গেছিলো। সন্ধ্যা পুরো লাইট জ্বালিয়ে খেতে হয়েছিল। তো সেদিনকে লাঞ্চের আইটেমে ছিল মাছ, মাংস, মানে মাটন, ফিশ, ডাল সবই ছিল। সুন্দর খাওয়া দাওয়া। কীভাবে দেখতে দেখতে বেশ খেলাধুলা মজমস্তিতে সারাদিনটা কেটে গেল, বোঝাই গেল না, অন্ধকার হয়ে গেল। বললাম না লেট করে সবকিছু হয়েছে। দেখো প্রাইজ দিতে দিতে লোকজন অর্ধেক চলেও গেছে, জানি না কজন কি গিফট বা প্রাইজ নিয়েছে, চলেও গেছে। তো আমি আমারটা, আমরা ফ্যামিলি আমরা কিন্তু দাঁড়িয়ে গেছিলাম, যদি আরো লেট করতো আমরা আরো দাঁড়িয়ে যেতাম। মানে এগুলো না হয় না, মাঝখানে যেতে পারি না আমরা, আমরা পুরোটাই একদম দেখে নিয়ে তবে গেছি। চলো এবার বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, ব্যাক টু হোম। এবার তোমাদের দেখাবো যে কি কি পেলাম। ওরা গিফটের সঙ্গে প্রাইজের সঙ্গে কিন্তু গাছও দিয়েছিল। আমরা তিনজনে গেছি কিন্তু চারটে গাছ নিয়ে এসেছি, চেয়ে নিয়ে এসেছি আরও। তো ওরা দিয়েছিল হচ্ছে কাগজি ফুল, বোগনভিলা যেটাকে বলে, বোগনভিলা গাছ দিয়েছিল, নিয়ে এসেছি। আমার গাছ তো ভীষণই ভালো লাগে। তো একটা গোটা দিন খুব ভালো মস্তিতে কাটালাম, আর সেই আনন্দ তোমাদের সঙ্গেও শেয়ার করে নিলাম। তো সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেল, আর পরে আমি আবার কোনো নতুন video নিয়ে চলে আসবো তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। So tata, bye bye.